বাংলাদেশকে 280 রানে হারিয়ে সিরিজে এগিয়ে গেল ভারত। চেন্নাই টেস্টে লড়াই চালাতে পারল না বাংলাদেশ। নাজমুল হোসেন শান্তর 82 রানের ইনিংসটি ছাড়া এদিন দাঁড়াতে পারেননি কেউ। রবিচন্দ্রন আশ্বিনের স্পিনে ভর করে সহজেই ম্যাচটি জিতে নিয়েছে ভারত। বাংলাদেশ অল আউট হয়েছে 234 রানে। 280 রানে জয় পেয়েছে স্বাগতিকরা। একই সঙ্গে দুই ম্যাচ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে দলটি। চেন্নাই টেস্ট জিততে শেষ দুদিনে বাংলাদেশের দরকার ছিল আরও 357 রান। এমন সমীকরণের সামনে রেখে 4 উইকেট 158 রান নিয়ে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। চতুর্থ দিনের শুরুটা ভালোই করে বাংলাদেশ। দিনের প্রথম 45 মিনিট কোনো উইকেট হারায়নি। সাকিব আল হাসান ও নাজমুল শান্ত বেশ আস্থার সঙ্গে ব্যাট চালাতে থাকেন। তবে ব্যক্তিগত 17 রানে অল্পের জন্য বেঁচে যান সাকিব আল হাসান। প্রথম ঘন্টায় কোনো উইকেট হারায়নি বাংলাদেশ, কিন্তু বিপত্তি বাধে তারপরই রবিচন্দ্রন আশ্বিনের ওভারে উইকেট বিলিয়ে দেন সাকিব। আশ্বিনের স্পিনকে সামনে এগিয়ে ব্লক করতে গেলে ব্যাকওয়ার্ড শট লেগে ক্যাচ তুলে দেন সাকিব, যা লুফে নেয় জয়সওয়াল। 26 বলে 25 রান করে ফিরে যান সাকিব। সাকিব আউট হওয়ার পর বাংলাদেশের ইনিংসে আঘাত হানেন রবীন্দ্র জাদেজা। তিনি ফিরান লিটন দাসকে। জাদেজার অফ স্টাম্পের বাইরে পিচ করে টানে বেরিয়ে যাওয়া ডেলিভারিটি রক্ষণাত্মক ভঙ্গিতে খেলার চেষ্টা করার সময় বলটি ব্যাটের কানায় লেগে প্রথম স্লিপে চলে যায়। ক্যাচটি সহজেই লুপে নেন রোহিত শর্মা। 10 বলে 1 রান করে ফিরে যান ইনফর্ম লিটন দাস। এরপর 6 মারতে গিয়ে আউট হন মেহেদী হাসান মিরাজও। ব্যাটারদের আসা যাওয়া দেখতে দেখতে অধৈর্য হয়ে উইকেট বিলিয়ে দেন শান্ত। এদিন সেঞ্চুরি সুযোগ তৈরি করলেও জাদেজার বলে অফ স্টাম্পের অনেক বাইরের বল বড় শট খেলার চেষ্টায় হাওয়ায় ভাসিয়ে দেন শান্ত। এক্সট্রা কাভার থেকে দৌড়ে এসে দারুণ এক ক্যাচ নেন জাসপ্রীত বুমরা। শান্ত ইনিংসটি ছিল 8টি 4 3টি ছক্কায় সাজানো। এরপর তাসকিন আহমেদ ও হাসান মাহমুদের উইকেটের মাধ্যমে বাংলাদেশ অল আউট হয়ে যায় প্রথম সেশনেই। এই ইনিংসে 88 রান খরচা 6 উইকেট নেন আশ্বিন, 58 রান খরচা 3 উইকেট নেন জাদেজা। এই নিয়ে চারবার এক ম্যাচে সেঞ্চুরি ও 5 উইকেট দেখা পেলেন আশ্বিন। প্রথম ইনিংসে 113 রান করা আশ্বিনই শেষ পর্যন্ত ম্যান অব the match নির্বাচিত হয়েছে।